গ্রেপ্তারকৃত অবস্থায় আছেন। এছাড়া তার প্রতিষ্ঠান এগ্রো যে লিমিটেড, তার এবং তার যে ওখানকার ব্যবস্থাপনা পরিচালক, তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ, এছাড়া আরো 5-7 জনের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা কার্যক্রম গ্রহণ করছি। আপনারা জানেন যে এই সাদেক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেন, উনি মানি লন্ডারিং মাধ্যমে দেশের থেকে প্রায় 133 কোটি টাকার উপরে হবে অর্থ দেশের বাইরে পাচার করেছেন। তাছাড়া উনি বিদেশ থেকে সরকারি যে নীতি আছে রয়েছে, যে আপনার কৃত্রিম গো প্রজনন কেন্দ্রে সাভারের যে আপনার যে সরকারি যে নীতিমালা রয়েছে, নীতিমালার বাইরে গিয়ে উনি ব্রাহ্মা জাতের বেশ কয়েকটি গরু, প্রায় 15টি গরু দেশে আমদানি করেছেন। এই গরুগুলো আমদানির আড়ালে আমরা যেটা জানতে পেরেছি যে প্রায় 86 লক্ষ টাকা উনি দেশের বাইরে অর্থ পাচার করেছেন। এছাড়া আরো কিছু তদন্ত বিষয় তদন্ত রয়েছে। আর ওনার নামে বিপুল সম্পদের আমরা পেয়েছি, প্রমাণ পেয়েছি প্রাথমিক অনুসন্ধানে। আরো অনেক তথ্য আমাদের কাছে আসছে। আমরা প্রাথমিক যে অনুসন্ধানগুলো যেগুলো পর্যালোচনা করেছি সেটা দেখতে পেয়েছি যে প্রায় 11 কোটি টাকার উপরে বিভিন্ন ওনার প্রতিষ্ঠানের নামে এফডিআর করে পরবর্তী পর্যায়ে এফডিআর কৃত টাকাগুলো দেশের বাইরে লন্ডার করা হয়েছে। তো বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমানে এটি একটি বিচারাধীন বিষয়। আমাদের তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। গতকাল যেহেতু উনি গ্রেপ্তার হয়েছেন, তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। আমরা হয়তোবা আরো নিকট ভবিষ্যতে আপনাদেরকে আরো এই বিষয়ে বিস্তারিত জানাতে পারবো।
মানি লন্ডারিং এর মাধ্যমে যেসব সরকারি কর্মকর্তারা তাকে সহায়তা করেছে তাদের অবশ্যই আপনারা নাম পেয়েছেন। কারা কারা এটার সাথে যুক্ত, তাদের বিরুদ্ধে আপনাদের আইনগত ব্যবস্থা কি নিচ্ছেন?
মানি লন্ডারিং আইন অনুযায়ী সরকারি কর্মকর্তাদের কোনো সংশ্লিষ্ট থাকলে সেটি দুদক তদন্ত করে। মানি লন্ডারিং আইন অনুযায়ী সরকারি যে কোনো মানে কর্মকর্তার যদি মানি লন্ডারিং এর সাথে সম্পৃক্ততা পাওয়া যায়, সেটি তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন।
না, সে যে জালিয়াতি করেছে, কোন কোন কর্মকর্তার সঙ্গে সংশ্লিষ্ট করে যুক্ত হয়ে করেছেন, তাদের পরিচয়টা জানতে চাচ্ছি, একটু বলেন।
আমরা তদন্তের স্বার্থে এই মুহূর্তে তার বিস্তারিত এই সবগুলো জিনিস আমার মনে হয় প্রকাশ করাটা সমীচীন হবে না।
না, জড়িত কিনা এটাকে বলেন তো, জড়িত কিনা, সরকারি কর্মকর্তারা এর সঙ্গে যুক্ত আছে কিনা?
উনি যেহেতু মানি লন্ডারিং এর সাথে জড়িত ছিলেন, আমাদের কাছে যে তথ্যপত্র রয়েছে সেটা হচ্ছে যে টেকনাফ এবং উখিয়া অঞ্চল দিয়ে উনি মিয়ানমার থেকে এবং বার্মা, নেপাল থেকে, ভুটান থেকে বিভিন্ন জাতের গরু উনি আমদানি করেছেন। যেহেতু এটা একটা বিরাট বড় এরিয়া, অনেক বড় একটা পোরাস বর্ডার, আমাদের ধারণা যে হয়তোবা এখানে অন্য কেউ কোনো ব্যক্তি এবং গোষ্ঠী তাদের সাথে জড়িত থাকতে পারে। তো এই বিষয়টি তদন্তাধীন রয়েছে, আমরা সামনে আপনাদেরকে জানাতে পারব।
আপনি যে তথ্য দিচ্ছেন এগুলো তো অনেক আগেই আমরা জানি, এগুলো পত্রপত্রিকা সংবাদে বেরিয়েছে। নতুন তথ্য কি আছে? কারা তার সাথে জড়িত, তার সাথে কারা আছে?
আমরা উনি যে মানি লন্ডারিং করেছেন এই বিষয়ে আমরা কিছু ব্যাংকিং অবৈধ লেনদেন পরবর্তী পর্যায়ে প্লেসমেন্ট এন্ড লেয়ারিং যেটা আমরা বলি, সেগুলো যেটা হয়েছে তাতে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে প্রাথমিক অনুসন্ধানে যে উনি মানি লন্ডারিং এর সাথে জড়িত।
কোন দেশে টাকা নিয়ে গেছেন?
উনি প্রচুর সম্পদের মালিক হয়েছেন। তাছাড়া মোহাম্মদপুর এলাকায় উনি সরকারি খালের জমি ভরাট করে সেখানে অবৈধভাবে ব্যবসা করেছেন। তাছাড়া ওনার নামে প্রচুর জমি, স্থাবর সম্পত্তির অনেক প্রমাণ পাওয়া গেছে। আমাদের হাতে এখনো এসে পৌঁছেনি, আমরা আপনাদেরকে এই তথ্যগুলো ভবিষ্যতে দিতে পারব।
যে ব্যাংক
এখন প্রাথমিক অবস্থায় আমরা থাইল্যান্ড সহ বিভিন্ন দেশগুলোর কথা শুনছি, কিন্তু আমরা আগামীতে যখন তদন্ত হবে এই বিষয়ে সুস্পষ্ট ধারণা আপনাদেরকে দিব।
রিমান্ডে না নিয়ে আপনারা কেন ডিরেক্ট হাজতে নিলেন, এটা যদি একটু বলতেন।
জি।
রিমান্ডে না নিয়ে ডিরেক্ট কেন হাজতে নেওয়ার আবেদনটা করা হলো?
না না না, উনি তো যে কোনো ব্যক্তি গ্রেপ্তার হলে প্রথমে উনি হাজতে যাবেন, পরবর্তী পর্যায়ে মামলা তদন্তকারী কর্মকর্তা রিমান্ডের প্রেয়ার দিবেন, এটা পরবর্তী স্টেপ।
ভাই, একটা বিষয় যে ইমরান সাহেবের এই যে
জড়িত আছে কিনা
জি,
এই মানি লন্ডারিং এর সাথে, যেহেতু এটা প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে সংস্থাপিত, এটার সাথে প্রাণী সম্পদ অধিদপ্তরে কেউ জড়িত আছে কিনা?
প্রাণী সম্পদ,
প্রাণী সম্পদ।
প্রাণী সম্পদ অধিদপ্তর।
আমরা এই মুহূর্তে ওই বিষয়টা জানতে পারিনি, কিন্তু পরবর্তী পর্যায়ে এখানে অনেকগুলো বিষয় আছে যে উনি ব্রাহ্মা জাতের যে গরুগুলোকে অবৈধভাবে আমদানি করেছিলেন সেগুলো ঢাকা কাস্টমস হাউস কর্তৃক কিন্তু আটক করা হয়েছিল এবং সেই আটককৃত গরুগুলোকে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র সাভারে রাখা হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া হলো যে এই গরুগুলোকে আপনি জবাই করে আপনি সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে মানুষের মাঝখানে এই দিয়ে দেন, বিক্রি করে দেন। কিন্তু প্রবলেম হলো যে উনি এই গরুগুলাকে জব করেন নাই, জব না করে উনি জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করেছেন যে উনি জব করেছেন। আসলে উনি জব না করে এই গরুগুলাকে তিনি উচ্চ মূল্যে 11 কোটি টাকা মূল্যে উনি বিক্রি করেছেন এবং এই টাকাটাকে উনি দেশের বাইরে লন্ডার করেছেন।
ভাই, আমার প্রশ্ন আছে দুইটা।
মাননীয় ডিআইজি, আপনি বলেছেন।
সেটা হচ্ছে যে একটা হলো যে প্রথমত সাদিক এগ্রো শুধু গরুর ব্যবসাই করতো না, আর তার আরো অনেক বিভিন্ন প্রাণীর ব্যবসা ছিল, সেই বিষয়টা আপনারা দেখছেন কিনা। দ্বিতীয়ত, বাংলাদেশে অনেক খামার আছে যারা খামার জড়িত থাকতে পারবে, আপনারা শুধু তার বিরুদ্ধে নাকি অন্যগুলোর বিরুদ্ধে আপনারা পরবর্তীতে তদন্ত করে দেখবেন?
অন্যান্য বিষয়গুলো আসছে, যেমন ওনার Jalal metal limited, Jalalabad metal limited, এখানে এই ধরনের।
এবং হয়তোবা এর আড়ালে উনি আরো অনেক কিছু করেছেন যেগুলো তদন্তাধীন রয়েছে। প্রাথমিক অনুসন্ধানে আমরা কিন্তু ওনার নামে প্রচুর সম্পত্তি, স্থাবর সম্পত্তির প্রমাণ পেয়েছি।
মাননীয় ডিআইজি, আপনি বলছেন যে রামচন্দ্রপুর, ওই সাংবাদিকরা বলুক আগে, তারপর আপনারা সাংবাদিকরা বলুক।
এই বিষয়টা এই মুহূর্তে মন্তব্য করা ঠিক হবে না, কারণ হচ্ছে তদন্ত চলছে। আমরা শুধুমাত্র প্রাথমিক যে তথ্যগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা জানাচ্ছি।
মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় তার জবরদখল করা সম্পত্তি ছিল, এটা আপনারা প্রাথমিক তদন্তে পেয়েছেন। আর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ঢাকা মেট্রোপলিটন পুলিশের জায়গা দখল করে, ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশনের জায়গা দখল করে তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন। এই সমস্ত কাজে সাবেক আইজি বেনজির আহমেদ জড়িত ছিল এমন কোন তথ্য আপনারা প্রাথমিকভাবে জেনেছেন কিনা?
আমরা প্রাথমিকভাবে বেশ কিছু লোকের 5-7 জনের সংশ্লিষ্টতার প্রমাণ পাচ্ছি, কিন্তু বিষয়গুলো যেহেতু এখন পর্যন্ত কনক্লুসিভ প্রুফ আমাদের হাতে এসে পৌঁছেনি, সে কারণে এই বিষয়ে মন্তব্য করাটা এই মুহূর্তে সঠিক হবে না। আমরা আপনারা যে তথ্যগুলো জানতেন সেগুলোকে মামলা আকারে আমরা যখন নিয়ে আসি, অর্থাৎ কারোর বিরুদ্ধে যখন মানি লন্ডারিং আইনে মামলা হয় তখন কিন্তু এগুলো সুনির্দিষ্ট প্রমাণ লাগে। আমরা অনেক কমপ্লেনই অনেকের বিরুদ্ধে পাই যেগুলো পরবর্তী পর্যায়ে আমরা সাবস্টেন্সিয়েট করতে পারি না। অ্যালিগেশন গুলোকে সাবস্টেন্সিয়েট করার জন্য আপনার ডকুমেন্টারি এভিডেন্স লাগে। মানি লন্ডারিং আইনে যে অনুসন্ধান হয়েছে প্রাথমিক অবস্থায়, অনুসন্ধানের পরবর্তী পর্যায়ে আমরা এই মামলায় উপনীত হতে আমাদের যে তথ্য প্রমাণগুলো দরকার ছিল সেগুলো আমি সরকারের বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যাংক থেকে আমরা পেয়েছি। তার ভিত্তিতেই কিন্তু আমরা এই মামলাকে চলমান মানে স্টার্ট করেছি। পরবর্তী পর্যায়ে অর্থাৎ তদন্তের পর্যায়ে যখন আরো অনেক কিছু রিভিলড হবে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো।
মামলায় কি শুধু প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং এমডি জড়িত আছেন? আপনারা তো দুজনকে আটক করেছেন।
আমরা বর্তমানে একজনকে আটক করেছি,
আচ্ছা, তাহলে আরেকজনের নাম দিয়েছেন যে এমডি তারিকুল আলম,
তহিদুল আলম।
তৌহিদুল আলম জেনি, তাকে কি গ্রেপ্তার করা হয়েছে? সে কি আপনাদের
তাকে গ্রেপ্তার করা হয়নি, আমরা অভিযান চালাচ্ছি এবং এর সাথে আরো 5-7 জনের সংশ্লিষ্টতা আছে। এই ওনার এই অবৈধ বিজনেস এবং অন্যান্য সিন্ডিকেটের বিষয়, মানি লন্ডারিং ইস্যুগুলোতে আরো 5-7 জনের সংশ্লিষ্টতা আমরা প্রাথমিক অবস্থায় পেয়েছি। কিন্তু যেহেতু আমি আগে আপনাদেরকে বললাম যে একজনকে আইনের আওতায় আনতে গেলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের প্রমাণ দরকার। সাক্ষ্য প্রমাণ ছাড়া আপনি তো আইনে কাউকে সম্পৃক্ত করতে পারবেন না। সেইটুকুর জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে। আমরা খুব দ্রুতই এই যে আমরা তথ্য প্রমাণ প্রাপ্তির যে বিষয়গুলো, এগুলো চলমান রয়েছে, বিভিন্ন সংস্থা থেকে আমরা পাচ্ছি। তবে যতটুকু পেয়েছি সেই আলোকে মামলা রুজু করা হয়েছে। বাকিটুকু পেলে আর যারা যারা সম্পৃক্ত সবাইকে আমরা আইনের আওতায় আনতে পারবো।
আচ্ছা, আমরা যদি প্রশ্ন করি তৌহিদুল আলম জেনিথ কে, তাহলে কি আপনি বিস্তারিত বলতে পারবেন উনি কে?
উনি সাদিক এগ্রোর একজন ব্যবস্থাপনা পরিচালক, ওনার ব্যবসায়িক পার্টনার।
এতটুকুই এতটুকুই পরিচয়, আর
এতটুকুই পরিচিত আপাতত আপনারা জানেন, বাকিটা ডিটেলসে কাজের মধ্যে দিয়ে পরিচয়। আর কিছু জিজ্ঞেস করবেন?
ভাই একটু বসেন, ভাই একটু বসেন, এক মিনিট, একটু ছবি না।